ওম নমস্তে, নমস্তে অস্তু আয়তে, নমস্তে অস্তু পরায়তে, নমস্তে রুদ্র তিষ্ঠত আসীনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আকার, সাকার ও নিরাকার। আকার কি, সাকার কি ও নিরাকার কি, এই সম্পর্কে একটু আলোচনা করব। কারণ এই বিষয়গুলো যদি আমরা না জানি, তাহলে ধর্মের মূল তত্ত্বরসটা আমরা জানতে পারবো না। কারণ এমনিতেই আমাদের সনাতন ধর্মাবলম্বীরা, বিশেষ করে সমস্ত সনাতন ধর্মাবলম্বীরা, শতকরা 98 ভাগ মানুষ কি ধর্ম না জানিয়াই কর্ম করে। এই ধর্ম না জানিয়া কর্ম করে বিধায় অকর্মই সাধিত হয়, কর্ম সাধিত হয় না। তাহলে এই অকর্ম সাধিত হলে পরে দুঃখই আসে। এই জন্য যাহাতে কর্ম সাধিত হয়, তাই প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীকে অবশ্যই তাদের শাস্ত্র সম্পর্কে জ্ঞান রাখা একান্ত আবশ্যক। তাহলে শাস্ত্র সম্পর্কে জ্ঞান রাখতে গেলে আমাদের যে কর্মগুলো, তাহলে আমরা জেনে সম্পাদন করতে পারব। ভগবান শ্রীকৃষ্ণও তাই গীতার 16 অধ্যায়ের 24 নম্বর শ্লোকে বলছেন যে, তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কারিয়া অকারিয়া ব্যবস্থিতৌ জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তম কর্ম কর্তুম ইহ অর্হসি। অর্থাৎ কর্তব্য এবং অকর্তব্য সম্পাদনে শাস্ত্রে তা উল্লেখ রয়েছে। অতএব হে অর্জুন, তুমি যে কর্ম সম্পাদন করবে তা তুমি জেনে কর্ম করতে উদ্যত হও। এটা কে বলছেন? আমাদের মহান আদর্শ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। কত অধ্যায়? গীতার 16 অধ্যায়ের 24 নম্বর শ্লোকে। তাই আমরা যে কর্মগুলো করি, ভুল করিয়াই কর্ম করি। আমরা সনাতন ধর্মাবলম্বীরা সঠিক কর্ম অর্থাৎ মূল শাস্ত্র থেকে কর্ম না করিয়া ভুল শাস্ত্র থেকে কর্ম সম্পাদন করি। এই ভুল শাস্ত্র থেকে কর্ম সম্পাদন করি বিধায় আমাদের এই দুরবস্থা। কি কি দুরবস্থা? একই সনাতন ধর্মের একই মতাবলম্বী মানুষ এক একজন এক এক রকমের তাদের ঈশ্বরের আরাধনা। কেউ মূর্তি পূজার মাধ্যমে ঈশ্বর আরাধনা করেন, কেউ নিরাকারে ঈশ্বর আরাধনা করেন, কেউ নাম জপ করে ঈশ্বরের আরাধনা করেন। এই যে বিভিন্ন মত, বিভিন্ন পথ, বিভিন্ন অবস্থা, এটা একমাত্র হয়েছে আমরা শাস্ত্র জানি না বিধায় এরকম বিভিন্ন মত পথের সৃষ্টি হয়েছে। আমরা যদি শাস্ত্র জেনে কর্ম কর্তব্য সম্পাদন করতাম, তাহলে নিশ্চিতভাবে আমাদের উপাসনা বিধি একই হতো, আমরা বিভিন্ন রকমের কর্ম সম্পাদন করতাম না। দেখা গেছে যে একই পরিবারের একজন পিতার যদি পাঁচটি সন্তান হয়, তাহলে পাঁচটি সন্তান, ওই পিতার সন্তানের পিতা যদি দেহত্যাগ করেন, তাহলে পাঁচটি সন্তান পাঁচ মতের কর্ম সম্পাদন করে, পাঁচ রকম। কেউ মানে 10 দিনে করে, কেউ 11 দিনে করে, কেউ 12 দিনে করে, কেউ 13 দিনে করে। এই যে বিভিন্ন মতানৈক্যতা, এটা সৃষ্টি হয়েছে ধর্মকে না জানিয়া সৃষ্টি হয়েছে। তাই যদি আমরা ধর্মকে জেনে কর্ম সম্পাদন করতাম, তাহলে আজ এমনটি হতো না। তো চলুন মূল বিষয়ের দিকে যাই, যে আকার কি। আকার শব্দের অর্থ হচ্ছে আকৃতিবান কোনো দেহ বা বস্তু। সাকার কি? সাকার হচ্ছে যে প্রাণ শক্তিযুক্ত কোনো জীবদেহকে সাকার বলা হয়। যেমন মনুষ্য শরীর, এই মনুষ্য শরীরে যখন প্রাণ শক্তি থাকে, তাহলে তখন সে কি হয়? চেতনাযুক্ত হয়। এই যখন চেতনাযুক্ত হয়, তখন এই চেতনাযুক্ত জীবদেহটাকেই সাকার বলা হয়। আর আমরা কি করি? মাটির মূর্তি তৈরি করি, খড় কুটো দিয়ে, মাটি দিয়ে মূর্তি তৈরি করে সেটাকে সাকার ভাবি। আদৌ সাকার এবং আকার এক জিনিস নয়। আমরা এই পার্থক্যটুকু বুঝতে অসমর্থ হই বিধায়, বুঝতে সমর্থ হই না বিধায় আমরা আকারকেই সাকার ধরে নেই। কিন্তু সাকার আর আকার এক জিনিস নয়, এটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। যেই জীবদেহে চৈতন্য শক্তি আছে, প্রাণ শক্তি আছে, সেই জীবদেহটা সাকার। আবার নিরাকার কি? নির্গত আকারাৎ স নিরাকারঃ, যার কোনো আকার নেই, যিনি কখনো শরীর ধারণ করেন না, তাকেই নিরাকার বলা হয়। তাহলে ঈশ্বর নিরাকার। এ ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় দ্বিতীয় অধ্যায়ের 17 নম্বর শ্লোকে বলছে, অবিনাশী তু তদ্বিদ্ধি येন সর্বম ইদম ততম বিনাশম অব্যয়স্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। অর্থাৎ হে অর্জুন, যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে। তাহলে এই যে পরমাত্মা বা আত্মার কখনো বিনাশ হয় না, তিনি অবিনাশী, যাকে বিনাশ করা যায় না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ সুন্দর করে আবার পরামর্শ দিচ্ছেন গীতার দ্বিতীয় অধ্যায়ের 18 নম্বর শ্লোকে। কি বলছে? অন্তবন্ত ইমে দেহা নিত্যস্যক্ত শরীরিণঃ অবিনা অপ্রমেয়স্য। এরকম একটা কথা বলা আছে যে এই আত্মা শরীর ধারণ করে না, অপরিমেয়, অবিনাশী, শাশ্বত আত্মা জড়দেহ নিঃসন্দেহে বিনাশশীল। যে এই আত্মা যে জড়দেহটা বা শরীরটাকে বা প্রকৃতিকে ধারণ করেছে, এটা 100% কি বিনাশপ্রাপ্ত হয়, কিন্তু আত্মার কখনো বিনাশ হয় না। এটা গেল গীতা থেকে প্রমাণ। এবার আসুন আমাদের মূল শাস্ত্র, প্রধান ধর্মগ্রন্থ বেদ। বেদের যজুর্বেদের 40 অধ্যায়ের 8 নম্বর মন্ত্রে বলা হয়েছে যে সপর্যগাচ্ছুম শুক্রম অকায়ম শুদ্ধম অপাপবিদ্ধম কবির মনীষী পরিভূ স্বয়ম্ভূ যর্থা তথ্য তোহর্থান দধাচ্চা শাশ্বতীভ্য সমাভ্যঃ। এখানে বলা হয়েছে সপর্য গাচ্ছু শুক্রম অকায়ম অব্রণম অস্নাবিরম শুদ্ধম অপাপবিদ্ধম কবির মনীষী পরিভূ স্বয়ম্ভূ ইয়র্থা তথ্য তোহর্থান অদধাত দধাচ্ছা শাশ্বতেভ্য সমাভ্যঃ। বলছে যে সেই সর্বব্যাপক পরমাত্মা কি সর্বব্যাপক পরমাত্মা সর্বশক্তিমান, শরীররহিত, জন্মরহিত, শুদ্ধ নিষ্পাপ, শুদ্ধ নিষ্পাপ এবং দুষ্টের দমনকর্তা ও অনাদি। তাহলে এখানে বলছে যে তিনি শরীররহিত, শরীর ধারণ করেন না, তিনি সর্বশক্তিমান, তিনি জন্মরহিত, অকায়ম অর্থাৎ কোনো কায়া বা শরীর ধারণ করে না, তিনি জন্মরহিত মানে জন্মগ্রহণ করেন না। অথচ আমরা এই চিরাচরিত সত্য কথাগুলো যদি না মেনে আমরা পুরাণাদির কথাগুলো মান্যতা দিচ্ছি, অথচ ভগবান মনু মহারাজ বলেছেন যে অর্থ কামেশ্বা অশক্তানাম ধর্ম জ্ঞানম বিধীয়তে ধর্ম জিজ্ঞাসা মানানাম প্রমাণম পরম শ্রুতি। অর্থাৎ যারা অর্থ কামে আসক্ত, অর্থকামে আসক্ত নয়, ধর্ম সম্পর্কে জ্ঞান তাদেরই হয়। আর ধর্ম সম্পর্কে যদি জিজ্ঞাসা কখনো মনে বা বিবেকে উদয় হয়, তাহলে এই জিজ্ঞাসিত তত্ত্বের সমাধান আমরা প্রমাণম পরম শ্রুতি, অর্থাৎ শ্রুতি থেকে প্রাপ্ত হতে পারব। এখানে বেদ যে সিদ্ধান্ত দিবে তাকেই আমাদের মেনে নেওয়া নিশ্চিতভাবে উচিত, কারণ বেদের সিদ্ধান্ত হচ্ছে সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত। আমাদের সনাতন ধর্মের একদল মানুষ মনে করে যে মূর্তি মানে বলে তুলনা। যদি মূর্তি মানে তুলনা হয়, তাহলে ঈশ্বরকে তো তুলনা করা যায় না, তিনি অপরিমেয়। কে বলছে? গীতায় বলছে। কত অধ্যায়? দ্বিতীয় অধ্যায়, কত নম্বর শ্লোক? 18 নম্বর শ্লোক দেখবেন সুন্দর করে। তিনি অপরিমেয়, তাকে পরিমাপ করা যায় না। তাহলে মূর্তিটাকে তো পরিমাপ করা যায়, মাপা যায়, কিন্তু ঈশ্বরকে তো মাপা যায় না। তিনি সর্বশক্তিমান, সর্বব্যাপক। নমস্তে বন্ধুগণ, আমার এই ভিডিওটুকু ন্যূনতম আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে বাধিত করবেন। নমস্তে।